এটা কে গো? এটা আমাদের Aryan. Happy birthday to you.
Happy birthday to you.
বলো সবাই বলো happy birthday to you, happy birthday.
হাতে ধরো, হাতে ধরো। Happy birthday. এ ভিডিওটা করতে দে, ভিডিওটা।
দেখতে পাচ্ছ এখানে আরিয়ান কেক কেটে এখন ও সাইকেল চালাচ্ছে। আব্বু, হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হলো, আজ হচ্ছে সেপ্টেম্বর 19 তারিখ। তো আজ হচ্ছে আমার ছেলের আরিয়ানের জন্মদিন। ওই জন্মদিন উপলক্ষে একটা ছোটো মোটো একটা প্রোগ্রাম করছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অলরেডি বেলুন টেলুন দিয়ে সব সাজানো হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ, আর এই সাইডে গাইস বিরিয়ানি সব রান্না বান্না সব হচ্ছে। বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, এবার শুধু সাজছে, সাজলেই সব বিরিয়ানি কমপ্লিট। আর হচ্ছে চিকেন বিরিয়ানি। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো, এখানে আমাদের আরিয়ান দেখো। আরিয়ান, আজকে তোমার কি জন্মদিন? তুমি হ্যাপি বার্থডে করবে? হ্যাঁ, এই তাকাও, এই যে তাকাও, বল হাই, বল হাই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের আরিয়ান জামা কাপড় পরছে, কেক কাটবে বলে। আব্বু, আজকে তোমার জন্মদিন, এখানে তাকাও আব্বু, তাকাও, এই তাকাও,
জামা প্যান্টটা চরম হয়েছে। ওটো ওটো উঠে দাঁড়াও, দেখাও সবাইকে, হ্যালো গাইস করো।
ওটো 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 ওটো
উঠে দাঁড়াও, পায়ে লাগছে ওর, ভিজেছে না কি পেলো
লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার ছেলে আজকে জন্মদিন। কমেন্টে বলো এই ড্রেসটা কেমন হয়েছে। তো গাইস চলো কেক কাটা হবে।
ও পাগুলো লাগছে।
আব্বু, আজকে তোমার হ্যাপি বার্থডে,
আমি না গানে
তুমি আজকে কেক কাটবে?
তবে জিজ্ঞেস করো জামাটাকে কিনে দিল,
জামা
আরিয়ান, আরিয়ান তোমার এই জামাটা কে তোমাকে কে কিনে দিল?
আমার বাবা কিনে দিল।
আব্বু, পাপা কিনে দিয়েছে।
জামাটাকে কিনে দিল বাবা।
চলো আসো, এবার আমরা কেক কাটবো, আসো। এখানে আমাদের আরিয়ান কেক কাটতে বসে পড়েছে।
হ্যাপি বার্থডে বলো। তোমার কাটবে না
এখনো আরিয়ানের বন্ধু কেউ আসেনি, ওরা সব আসছে, খানিক পর কেক কাটবো।
এখন আসো।
আব্বু, তোমার হ্যাপি বার্থডে হচ্ছে?
একটা চুম দাও, একটা তোমার হ্যাপি বার্থডে, একটা আমার হ্যাপি বার্থডে, দুটো আছে।
তো গাইস এই হলো কেকের ডিজাইন।
এটা তোমার হ্যাপি বার্থডে, এটা আমার হ্যাপি বার্থডে।
কেকগুলো দেখো, দুটো কেক নিয়েছি, একটা হচ্ছে চকলেট।
তুমি কোন কেকটা নেবে? তুমি কোনটা নেবে? এটা দেখো, আমি এটা নেবো, এটা নেবো না।
হয়ে গাইস, দেখতে পাচ্ছ আরিয়ানের সব বন্ধু সব চলে এসেছে, এখনো কিছু বন্ধু আসতে বাকি আছে। আর বেলুন সব ফেটে যাচ্ছে। এটা হচ্ছে আমার ভাই, এটাও আমার বোন, এটাও আমার বোন। তো দেখতে পাচ্ছ আরো ভাইয়েরা সব আসবে। তো গাইস চলো এগিয়ে দেখি। তো গাইস পাচ্ছ এদিকে বিরিয়ানি দমে দিয়েছে, এখনো টাইম লাগবে বিরিয়ানি। তা করতে করতে আমরা কেকটা কেটে নিই, কেক কাটা হয়ে গেলে তারপর বিরিয়ানি খাওয়া দাওয়া করতে বসবো। তো গাইস চলো। আরিয়ান, এটা কে গো? এটা আমাদের আরিয়ান।
হচ্ছে আমার ফোনটা
আরিয়ান, আরিয়ান আজকে জন্মদিন।
বাকি ফোনের কোয়ালিটি দেখো।
দাঁড়াও যখন
ক্যামেরা কর, ক্যামেরা কর।
করছি।
তাহলে আরিয়ান
এবার সবাই ফিরিয়ে ফোনটা গেলে ফাটাবি।
আসো, আসো, আসো।
আমার কোচি ছিল গায়ে পড়ে যাবে,
ভয় নাই, ধরো ধরো,
কোচি ছিল আমার কোচি দিয়ে না, কোচি দিয়ে না।
Happy birthday to you.
Happy birthday to you.
সব বলো, সবাই বলো happy birthday to you,
খুলে গেল দেবে।
happy birthday.
হাত ধরো, হাত ধরো।
Camera কর,
হ্যাপি বার্থডে। এ ভিডিওটা করতে দে, ভিডিওটা।
সে করে ছেলে কত
দিস না।
ক্যামেরা করো,
ঘুরে
বে ওইভাবে নয়, ওটা
এ ভিডিওটা করে দাও না, এইসব ভিডিওটা করতে দে। ভিডিও করি, ভিডিওটা করি।
চলো চলো, খাও খাও খাও, চলো চলে যাও, চলে যাও, হ্যাঁ চলো।
হাজারে একটা বেরোই বল।
আরিয়ান কেক কাটা হয়ে গেল তো, এগুলো সব ফেনা হয়ে যায়, ফেনা। তুমি কেক খাও, কেক খাও, কেক খাও, কেক খাও, কেক খাও, হ্যাঁ খাও। তো গাইস চলো কেক কাটা কমপ্লিট হলো, এবার আমরা খাওয়া দাওয়া করবো। এই তো আপনি একটু গালে লাগ, গালে মা, গালে মাখাও। আমাদের আরিয়ান একটু গালে মাখিয়ে দেবো, একটু কিস, একটু কিস। Happy birthday.
কেক মাখতে হয়।
না, কেক কেক দিয়েছে বাবা, মুজরো মাত্র একদম খাবার জিনিস।
তো গাইস দেখতে পাচ্ছ সব এখন মাখামাখি চলছে। এখানে আমাদের সাহিল ভাইকে সব দিয়ে দিয়েছে একদম।
কি বাবা, কি করলে তুমি?
চলো। তো হে গাইস, কেক কাটা কমপ্লিট হলো। তো দেখতে পাচ্ছ সব পরিষ্কার করে নিয়েছি, এখন এটা এখন আছে। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। এখানে দেখো, এখানে সব হচ্ছে স্যালাড হচ্ছে, স্যালাড হোক তারপর বিরিয়ানি খাবো। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। ওই দেখো আমাদের আরিয়ান গাইস, আরিয়ান আব্বু এ তাকাও, আব্বু তাকাও, তাকাও আব্বু। এটা কে গো? এটা আমাদের আরিয়ান নাকি? আরিয়ান দেখতে পাচ্ছ এখানে আরিয়ান কেক কেটে এখন ও সাইকেল চালাচ্ছে। আব্বু কে গো এটা? আরিয়ান পাপা আরিয়ান। তো হে গাইস, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ এখানে চিকেন বিরিয়ানি বাড়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। এখানে আমার ভাই, ওখানে আমার ভাই ফোন করছে। তো গাইস চলো ভাত বাড়াটা কমপ্লিট হোক, তারপর খাওয়া দাওয়া করবো। এখানে দেখো আমাদের আরিয়ান খাওয়া দাওয়া করছে। আব্বু তুমি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ।
হ্যাঁ, মনে আছে, তুমি বলো।
তো গাইস চলো হয়ে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম চিকেন বিরিয়ানি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এদিকে হচ্ছে স্যালাড। তো গাইস চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে।
না, হেবি দারুণ হয়েছে বিরিয়ানি।
হেবি সুন্দর হয়েছে। রাজ কেমন হয়েছে? ভালো তো? ভাই কেমন হয়েছে ভাই? ভালো বিরিয়ানি লাইক this.
মশলা কটা এনে দেবো ভাত? মশলা কটা খায়
তো গাইস চলো
আমি জানি।
বিরিয়ানি ভালো মশলা।
খুব সুন্দর হয়েছে চিকেন বিরিয়ানি।
না, বিরিয়ানি ভালো।
গোশটা যেরকম সেদ্ধ হয়েছে, আলুটা সেদ্ধ হয়েছে।
নাম কর, নাম করতে হয়। আমি না, তুই তোমার তুমি ভালো।
কি হলো?
নুন কম নেবো।
হয়ে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো, ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।